নমস্কার, প্রতিদিনের মতো আমরা চলে এসেছি Positive Barta live অনুষ্ঠান নিয়ে আপনাদের সঙ্গে। আজকে আমাদের মধ্যে যিনি উপস্থিত আছেন আমাদের ত্রিপুরার বিশিষ্ট অ্যাডভোকেট জয়দুল হোসেন স্যার। তো ওনার সাথে আমরা প্রথমে পরিচয় করে নেব। নমস্কার স্যার, আমাদের Positive Barta এসে স্যার আপনার কেমন লাগছে?
নমস্কার। খুব ভালো লাগছে, কারণ Positive Barta পজিটিভ কিছু নিয়ে এসছে, ত্রিপুরাতে লঞ্চ হয়েছে এবং আমরা আশা করছি যে এই Positive Barta ত্রিপুরা জনগণের যে পজিটিভ দিকগুলো ওঠানোর জন্য, পাশাপাশি যে সরকারের পজিটিভ দিকগুলোও যাতে এই Positive বার্তার মাধ্যমে মানুষের কাছে পৌঁছে, এই জন্য এটার প্রতি আমার শুভেচ্ছা রইল।
ঠিক স্যার, ধন্যবাদ স্যার। তো স্যার এরপরে জেনে নেবো আপনার পরিচয়টা একটু ডিটেলসে।
আমি অ্যাডভোকেট জয়দুল হোসেন।
তো স্যার এরপরে জেনে নেবো যে আপনি তো এই পেশাতে অনেক দিন ধরেই যুক্ত আছেন, তো কিভাবে এলেন এই পেশাতে?
আমার পেশাটা একটু আসতে দেরি হয়েছে, আমি দুই হাজারে এই পেশাতে জয়েন করেছি। আগে আমার রাজনীতিতে আমি ইনভলভ ছিলাম, তারপর অ্যাডভোকেসিতে আসলাম।
ধন্যবাদ স্যারকে আবারও। তো এরপরে স্যার আপনার কাছে জেনে নেবো যে কোন ধরনের কাজ, মানে এই আইনি পেশার মধ্যে কোন ধরনের কাজ বেশি করছেন বা করেন আপনি?
আমি ক্রিমিনাল লয়ারার, ক্রিমিনাল দিকটাই আমি বেশি পছন্দ এবং এটাই আমি আমার প্রফেশনে এটাকেই ফলো করছি।
হুম, ধন্যবাদ আবারও স্যারকে। এরপর জেনে নেব যে একজন ভালো আইনজীবী হতে গেলে কি কি গুণাগুণ থাকতে লাগে তার মধ্যে।
দেখুন, আইন হলো একটা সমুদ্র, এটাকে অনেক কিছু শিখতে হবে, জানতে হবে, সব ব্যাপারে জানতে হবে। তারপরেও আমাদের পক্ষে সবগুলা জানা সম্ভব হয়নি, মানে আমার পক্ষে হ্যাঁ সম্ভব হয়নি, কারণ এটা আইনটা একদম সমুদ্র, পৃথিবীর সব কিছু নিয়ে ওখানে চর্চা করতে হয়, আইনি সব জিনিস নিয়ে আইনি ব্যাখ্যা দিতে হয়। তো এই জন্য তো একজন আইনজীবী হতে গেলে অনেক জানতা হতে হবে।
হুম,
তো আমরা আছি, চালিয়ে যাচ্ছি, মানুষের সেবা করে যাচ্ছি, এতটুক চলছে যতটুক চলার।
আবারও ধন্যবাদ স্যারকে। তো স্যারের কাছ থেকে আবারও জেনে নেব যে স্যার যদি সাধারণ মানুষ কিভাবে আইনি সহায়তাটা উপভোগ করতে পারে বা পেতে পারে।
দেখুন, সাধারণ অসাধারণ সবার জন্য আইন একই রকম।
হুম
সাধারণ মানুষ যখন আইনে যে ব্যবস্থা নিতে হয় তাইলে কোর্টে যেতে হবে, অ্যাডভোকেটের কাছে যেতে হবে, যদি তার আইনি সুফল পেতে হয় অ্যাডভোকেটের মাধ্যমেই তাকে আইনে যেতে হবে।
হুম
তো তারপর ও সরাসরি কোর্টেও যেতে পারবে, গিয়ে আইনি পরামর্শ নিতে পারবে। হ্যাঁ, ওখানে খোলা আছে যে লিগেল এইড নামক একটা ইয়ে সংস্থা আছে, যেটা আইনি আইন সেবা কর্তৃক নিয়োজিত, অনেক লয়ারও আছে, তাদের কাছে গিয়েও তারা এই লিগেল এইডের মাধ্যমে তারা আইনি সেবা নিতে পারবে।
ঠিক আছে স্যার। তো এরপরে আবারও জানতে চাইবো স্যারের কাছে যে দেশের আইনি ব্যবস্থায় যে কি কি সংস্কার করা প্রয়োজন আছে বলে আপনি মনে করছেন?
না, আইনি ব্যবস্থা যেমন ব্রিটিশ থেকে ব্রিটিশ আমল থেকে শুরু করে একটা আইনি ব্যবস্থাই আমাদের ছিল, যেটাকে গত বছর নতুন আইনে পরিণত করেছে, নামটা চেঞ্জ হয়েছে। যেটা আগে I Indian panel code ছিল, এটাকে বিএনএস করেছে এবং অনেক ধারার মধ্যে কিছু পরিবর্তন এনেছে।
হুম,
এখন এটা এই আইনটাই এখন বলবৎ হয়েছে, আইনে পরিণত হয়েছে এবং আমাদের অ্যাডভোকেটরাও এবং যখন পুলিশ প্রশাসন সবাই এই আইনটাকেই ফলো করছে, বিএনএস।
ধন্যবাদ স্যারকে আবারও। তো এরপরে জানতে চাইবো স্যার স্যারের কাছে যে আইনজীবী হিসাবে আপনার সব থেকে বড় সাফল্য কি?
দেখুন, সাফল্য অসাফল্য থাকে। আমরা যখন ক্রিমিনাল প্র্যাকটিস করি তখন অনেক কেসে আমরা হারি, অনেক কেসে আমরা জিতি। তখন আমাদের সাফল্য অসাফল্য দুটোই মিক্স আপ থাকে। তারপরেও তো সাফল্যর দিক দিয়ে হলো আমাদের লক্ষ্য মানুষকে সেবা করা, পাশাপাশি পাশাপাশি আমরা টাকার রোজগারও একটা ইয়ে, এটাকেও আমরা অস্বীকার করলে হবে না। হ্যাঁ, রোজগার পাশাপাশি মানুষকেও আমরা সেবা দেওয়া, এবং সেবা আমি যারা দিতে পারে, ভালো সেবা দিতে পারে, তাদের সুনাম থাকবে এবং মানুষ তাকে চেনবে, তাদেরকে প্রশংসা করবে। এটাই আমাদের এই গুণাবলীটাও থাকতে হবে তো ওদের।
ধন্যবাদ স্যার। তো এরপরে আবারও জেনে নেব স্যারের কাছ থেকে যে আইনি পেশায় প্রবেশের জন্য আপনি কি পরামর্শ দেবেন?
ও এখন তো প্রায় ল কলেজ হয়েছে, কেউ যদি ল করে, ল ডিগ্রি করে আইনি পেশায় প্রবেশ করতে পারবে এবং হচ্ছে। এবং ত্রিপুরাতে এখন আইনজীবী অনেক হয়েছে। এখন জুনিয়র আইনজীবী আপনি কোর্টে গেলে দেখবেন অনেক আইনজীবী হচ্ছে, কারণ এখন বেসরকারি কলেজও হয়েছে এবং সরকারি কলেজও আছে। তখন ডিগ্রি তো হবে, আইনজীবী পেশায় আসতে হলে ডিগ্রি নিতে হবে, পড়াশোনা করতে হবে। ভালো পড়াশোনা করলে ভালো জায়গা পুষতে পারবে, মোটামুটি পড়াশোনা করলে মোটামুটি জায়গাতেই পড়ে থাকবে।
স্যার যদি লাইনটা একটু বলে দিতেন, কিভাবে আমরা কি কোন পড়াশোনা করে বা কি কোন লাইনে গেলে আমরা এই পড়াটা পড়তে পারবো, আইনজীবী পড়াটা, যদি একটু লাইনটা আমাদেরকে।
না না, এখন তো কলেজে লেখাপড়া করবেন, আইনি আইন কলেজে পড়ালেখা করবেন, আইন কলেজ থেকে আপনারা শিক্ষা নেবেন। এই শিক্ষায় আপনারা কতটুকু শিক্ষিত হতে পেরেছেন এটা আপনার বোঝা যাবে। আপনার প্রফেশনে যখন যাবেন, মানুষকে যখন সেবা করবেন, তখনই আপনার আপনার গুণাবলী বোঝা যাবে, আপনার আপনার প্রখ্যাত আইনজীবী হতে পারবেন।
না, এই আইনজীবী হতে গেলে কি কোনো পার্সেন্টেজের দরকার পড়ে বা এত পার্সেন্টেজ পেলে?
না, কোনো পার্সেন্টেজের দরকার নেই। ভালো পার্সেন্টেজ হলে ভালো রেজাল্ট হবে, ভালো জায়গায় যেতে পারবেন। দেখেন, মেধা মেধা তো কারোকে আটকে রাখা যায় না। যদি মেধা থাকে সে যেখানেই যায় সেখানে তার মেধা প্রতিফলিত হবেই।
হ্যাঁ, ধন্যবাদ স্যারকে আবারও। তো স্যারের কাছে আবারও চলে যাব যে সব থেকে চ্যালেঞ্জিং মামলা কোনটি ছিল আপনার জীবনে?
দেখুন, আমি ক্রিমিনাল কেস করি তো, আমার মার্ডার কেস হতে আরম্ভ করে রেপ কেস, তারপর দেখুন ইদানিংকালে পক্সো আইন এসছে, এগুলাতে অনেকটিতে আমি জিতেছি, খুব কম সংখ্যক আমি হেরেছি। হ্যাঁ, সবগুলোই চ্যালেঞ্জিং। আমাদের মামলা যখন আমরা ক্রিমিনাল প্র্যাকটিস করি না, ক্রিমিনাল লয়ার, তো আমরা সবগুলাকেই ছোটো বড় সবটিকে আমরা চ্যালেঞ্জিং হিসাবে নেই এবং ওই চ্যালেঞ্জ থেকে আমরা অনেক পজিটিভ করে নিতে পারি, অনেকটি নেগেটিভও হয়ে যায়। এটা এমন হচ্ছে আমাদের প্রফেশনে, দীর্ঘদিনের প্রফেশন, এটা পজিটিভ নেগেটিভ হচ্ছেই।
স্যার, এমন কি আপনি কাজ করতে করতে কোনো স্মরণীয় ঘটনা কি আপনার কাছ থেকে আমরা জানতে পারি?
দেখুন, স্মরণীয় ঘটনা অনেক আছে। এই প্রফেশনে আসলে পরে অনেক স্মরণীয়, প্রতিদিনই প্রতি নতুনত্ব মানুষের সাথে মিশতে হয়, জানতে হয়, বিভিন্ন কেস নিয়ে ডিল করতে গেলে আমরা অনেক স্মরণীয় ঘটনা হয়। এখানে শর্ট সময় ব্যাখ্যা করতে পারবো না, কিন্তু আমাদের প্রতিদিনে না না স্মরণীয় ঘটনা বিভিন্ন কেস, যখন পার্টিকুলার কেস নিয়ে ডিসকাস করতে গেলে আপনারা এত সময় তো আমাকে দেবেনও না, তো আমিও নিতে চাই না।
স্যার, একটা ছোট করে যদি একটা শুনতে পারি আমরা।
হ্যাঁ, যেহেতু Positive Barta আপনার পজিটিভই বলছি যে কিছু আমার জীবনে কতগুলা মার্ডার কিছু করেছি, রেপ কিছু করেছি, বিভিন্ন কেস করেছি, এই সবগুলোই স্মরণীয়। কারণ অনেকে জেলে গিয়েছে, অনেকে জেল থেকে বাঁচিয়ে দিয়েছি। হ্যাঁ, এগুলো সবটি আমার জীবনে স্মরণীয়, কোনোটাই ভুলার মতো নয়।
ধন্যবাদ স্যারকে আবারও। তো এরপরে জেনে নেব যে জামিন পাওয়ার নিয়ম ও প্রক্রিয়াগুলি কি কি আছে আমাদের রুলসে।
দেখুন, জামিন পাওয়ার কেসে কেসে বেরি করবে না। যখন মার্ডার কেস আপনি জামিন পেতে গেলে কিছুটা কাঠগোড়া, মানে কিছুদিন থাকতে হবে, জেলে থাকতে হবে। তাকে আইন অনুযায়ী তাকে তাদের যেই ক্রাইম, ক্রাইমের ক্যাটাগরি অনুযায়ী তাদেরকে অন্যভাবে মানে ব্যবস্থা করতে হবে। হ্যাঁ, এটা সবটা পুলিশের উপরে নির্ভর করছে, কারণ তার কতটুক অফেন্সটা গ্রিভিয়াস না কতটা সিম্পল, এই এইগুলোর উপর নির্ভর করছে। বিভিন্ন যেমন ধারার উপর নির্ভর করছে। যখন মার্ডার কেসের ধারা আলাদা আছে, এগুলারও একটা পিরিয়ড আছে বেল পাওয়ার মতো। এবং কিছু রেপ কেসের যখন কিছু আছে, পক্সো কেসের, পক্সো আইনেরও কিছু ধারা আছে যেটা বেল পেতে একটা পিরিয়ড পর্যন্ত তাদেরকে কাট জেল জেল হাজতে থাকতে হয়। এবং আবার প্রবিশ বিভিন্ন প্রভিশন আছে, জেল না গিয়েও ও আগাম জামিনও পেতে পারে। কেস কেস তার কেসের ইয়ের ওপর নির্ভর করছে, তার অফেন্সটার উপরে নির্ভর করছে বেল পাওয়াটা।
স্যার, এই যে আপনি বললেন যে যে এটা করছেন আপনি যে প্রফেশনটা, এরকম তো অনেক ধরনের পার্ট পার্ট থাকে না আইনি ব্যবস্থাতে, তো সেই পার্টগুলো একটু যদি জানতে পারি আমরা।
যেমন ক্রিমিনাল কেসে আপনি ইয়ে করছেন, সেরকম এরকম পার্ট থাকে।
না না, হ্যাঁ, পার্ট তো থাকে, যেমন সিভিলটা, হ্যাঁ, ফ্যামিলি, অনেক অ্যাডভোকেটরা ফ্যামিলি ম্যাটারটা নিয়ে দেখে ফ্যামিলি কোর্টের, অনেকেই সিভিল ম্যাটার যেটা সিভিল জায়গা সম্পত্তি নিয়ে যেগুলো হয়, হ্যাঁ, এগুলা নিয়ে করে।
হুম হুম
যারা যখন আমরা যখন হিনিয়াস ক্রাইম টাইম নিয়ে আমরা যখন আমি নিজে ক্রিমিনালটা ক্রিমিনাল সাইডটা করি, তো এই বিভিন্ন ক্যাটাগরি আইন অনুযায়ী প্র্যাকটিসটা মানে যার যার পছন্দ মতে সে সে করে। যেমন আপনার যখন লেখাপড়া করে সাবজেক্ট যখন আলাদা আলাদা থাকে, হ্যাঁ, এই সাবজেক্টে মাস্টারি চাকরি করবে, কেউ ডাক্তারি করবে, কেউ ওই করবে, তো আইনের মধ্যেও ওরা আইন সবাই আইনি গ্র্যাজুয়েট, আইনি মাস্টার্স, কিন্তু বাট তার পছন্দটা তার তে কোন সাইডে তার প্র্যাকটিসটাকে নিয়ে যাবে এটা তার নিজ নিজ পছন্দ মতো করে।
হুম হুম বাহ। হ্যাঁ স্যার, তো ধন্যবাদ স্যারকে আবারও। তো এরপরে স্যারের কাছ থেকে আবারও জেনে নেবো যে স্যার, এই গ্রাম বা প্রত্যন্ত এলাকার মানুষ ওনারা কিভাবে মানে আইনি সহায়তাটাকে ভালো করে পেতে পারে, যদি একটু বলেন।
মানে আপনি বলতে চাইছেন যে গ্রাম প্রত্যন্ত এলাকা মানুষ, গরিব মানুষরা যখন আসে, হ্যাঁ, আইনি, তো দেখুন সরকার থেকেই এটাকে একটা ব্যবস্থা রাখা হয়েছে যে বিভিন্ন কোর্টে গিয়ে দেখবেন আইনি পরামর্শের জন্য যোগাযোগ রাখুন, ফোন নাম্বার দিয়ে দিচ্ছে, সাইনবোর্ড লাগানো হচ্ছে, লাগিয়ে রাখছে।
হ্যাঁ, আচ্ছা
এটা লিগেল এইড একটা ইয়ে আছে, লিগেল এইড থেকে তার ফ্রিতে তারা যে গভর্নমেন্টই তাকে উকিল নিয়োগ করে দেবে এবং উকিলের পয়সাও গভর্নমেন্ট দেবে এবং তারা ফ্রিতে তারা আইনি সেবা পাবে, যেটা লিগেল এইড সার্ভিসটা।
আচ্ছা, ধন্যবাদ স্যারকে।
এই জন্য পয়সা, যারা পয়সা নেই তাদেরকেও আইন পেতে কোনো অসুবিধা হবে না, সরকার এভাবে ব্যবস্থা করে রেখেছে।
ধন্যবাদ স্যারকে আবারও। তো স্যারের কাছ থেকে তারপরে জেনে নেবো যে স্যার, এই যে আমাদের সমাজে যে মহিলারা ঘরে বাইরে অনেক রকমভাবেই অত্যাচারিত হচ্ছে, তো তাদের জন্য কীরকম আইনি ব্যবস্থাটা আছে আমাদের ব্যবস্থায়?
দেখুন, আপনি অত্যাচারিত একটু ক্লাসিফিকেশন কি এটাও জানান, বলুন যে কী ধরনের অত্যাচার হচ্ছে।
মানে ঘরোয়া বলুন, যেটাকে বলে আর কি, ফ্যামিলিগত বলুন।
ফ্যামিলিগত, আচ্ছা, ফ্যামিলিগতর জন্য ফ্যামিলি কোর্ট আছে আলাদা করে, হ্যাঁ, তারা গিয়ে এখানে আইনি পরামর্শ নিতে পারবে, উকিল, সরকারি লিগেল এইডের, তারপর সরকারি অ্যাডভোকেটও আছে এবং যারা ডিফেন্স করে যারা বেসরকারি তারা অ্যাডভোকেট আছে, তাদের সহযোগিতা নেবেন, ফ্যামিলি কোর্টে নেবেন। ফ্যামিলি কোর্টে বিশেষ বিশেষ ক্ষেত্রে আলাদা আলাদা মানে চর্চা হয়ে তারপরে তাদেরকে যে ফ্যামিলি কোর্টে একটা ব্যবস্থা আছে যেটা তারা যেই আইনগত যেমন ভরণ পোষণ পেতে গেলে ভরণ পোষণের জন্য আলাদা করবে, ডিভোর্স পেতে গেলে ডিভোর্স করবে। আর যখন তাদেরকে স্বামীর ঘরে স্বামীর ঘরে নিয়ে যায় না, তো সে যেতে চাইছে, এই ধরনের আইনও পেয়ার করতে পারবে। এই জন্য সব ব্যবস্থাই আছে ফ্যামিলি কোর্টে। এই জন্য মহিলাদের জন্য তো ফ্যামিলি কোর্টটাই পার্টিকুলার দেওয়া আছে।
ধন্যবাদ স্যারকে। স্যার, এরপর থেকে পরে আপনার কাছে আবারও জেনে নেবো যে অনেকে ধরেন যে অনেক মহিলারা আছে, বা মহিলা কেন পুরুষও বলবো, যে তারা কেস লড়তে পারছে না, তারা আর্থিক সহায়তা সেইভাবে পায় না, তো সেখানে কি সরকার সাহায্য পায় তারা?
বললাম না, লিগেল এইড সার্ভিস আছে, কোর্টে সাইনবোর্ড দেওয়া আছে এবং অফিস দেওয়া আছে, সেখানে গিয়ে তারা লিগেল এইড অ্যাডভোকেট রাখার জন্য পেয়ার করতে হবে। পেয়ার করলে অলরেডি তাদেরকে লিগেল এইড থেকে তাতে অ্যাডভোকেট নিয়োগ করে দেবে এবং অ্যাডভোকেট দেখবে এই অ্যাডভোকেটের ফিসটা সরকার দেবে, তাদের কোনো পয়সা লাগবে না।
এটা আমাদের ঘরোয়া মহিলাদের জন্য,
পয়সা হয় সবাই জন্য, সবার জন্যই। হ্যাঁ, এই জন্য তো সেকশন খুলে দেওয়া হয়েছে যে সবার জন্য যাতে ফ্রিতে আইন সেবা নিতে পারে।
স্যার, এরপরে আসবো যে আমাদের সমাজে যে ধরুন নাবালিকা যারা আছে যেভাবে অত্যাচারিত হয়, সেখানে আইনটা কিভাবে কার্যকরী হচ্ছে?
দেখুন, নাবালিকা যখন কিছু এখন ধর্ষিতা হচ্ছে, মনে করেন ধর্ষিতার জন্য নাবালিকা যখন ধর্ষিতা হচ্ছে, তো পক্সো আইনে, পক্সো আইন আছে একটা, হ্যাঁ, যে আন্ডার এজ যারা বিলো এইটিনের নিচে যারা আছে তাদের যদি ধর্ষণ ধর্ষণ হয় বিভিন্নভাবে বিভিন্ন হয়, তাদের পক্সো আইনে তাদেরকে, পক্সো আইনটা খুব কড়াকড়ি আছে, হ্যাঁ, সমাজে এখন জানে পক্সো আইনটা খুব খুব জটিল, এবং কারণ জটিল হওয়া দরকার, কারণ যারা বিলো এইটিন নাবালিকারা ধর্ষণ হবে বিভিন্নভাবে ইয়ে হবে, তার জন্য এই আইনটা আছে।
ধন্যবাদ স্যারকে। এরপরে চলে আসবো স্যারের কাছ থেকে যে বর্তমানে আমাদের সমাজটা নেশাগ্রস্ত হয়ে পড়েছে, সেই নেশাগ্রস্ত থেকে মুক্তির ব্যাপার বলুন বা এটার ব্যাপারে আইনি সহায়তা কিভাবে হচ্ছে বা হবে?
দেখুন, নেশাগ্রস্ত হলে তো এটাকে অ্যাওয়ারনেস করে এলাকাতে বা গার্জিয়ানরা অ্যাওয়ারনেস করে তাদেরকে শুধরাতে হবে, তাদেরকে নেশা থেকে দূরে রাখতে হবে, খেলার মাঠে নিয়ে দিতে হবে তাদেরকে, এটা তাদের ফ্যামিলির ডিউটি যারা হবে। আর যারা নেশা কারবারি করছে তাদের জন্য তো আইন আছে, এনডিপিএস আইন আছে, খুব কঠিন আইন। এবং আপনারা দেখছেন মানে এখন সরকারও খুব মানে এটাকে নিয়ে খুব গুরুত্ব দিচ্ছে দিচ্ছে যারা যে নেশা থেকে যাতে নেশামুক্ত ত্রিপুরা করার জন্য এই সরকারের একটা মিশন আছে। এখন এটা আইন আছে। এখন দেখছেন আপনার এখন প্রায় কোর্টে মনে করেন কেস পেন্ডিংয়ের মধ্যে জেলে মনে করেন নেশাগ্রস্ত অনেক যারা নেশা বিক্রি করছে এনডিপিএস কেসে তারা অনেক জেলে আছে।
ধন্যবাদ স্যার।
আমি এই ওকালতি পেশার আগে কোর্টে আসতাম, এই আগরতলা কোর্টে আসতাম। আসার পরে যারা উকিল, উকিলদেরকে দেখে বা বিভিন্ন ইয়ে থেকে দেখে আমার মনে একটা চিন্তা আসলো যে যে আমি আমি তো অ্যাডভোকেট হতে চাই, হতে পারি। তখন আমি এখান থেকে আমার অ্যাডভোকেট হওয়ার যে একটা স্বপ্ন আস্তে আস্তে আমার নিচে ঢুকে গেল। তখনই আমি আমার এক ভাই ছিল রাঁচিতে, যেটা ঝাড়খণ্ডের রাজধানী, সেখানে আমার ভাই ছিল। তো সেখানে গিয়ে আমি ওই রাঁচি ছোটনাগপুর ল কলেজে আমি ভর্তি হয়েছি। আর ওখানে ওখানেও থাকতাম, থেকে আমি আমার ল ডিগ্রি করেছি। করার পরে আগরতলাতে এসে আমি দু হাজারে আমি এসছি এবং আমার প্র্যাকটিস শুরু করলাম। প্র্যাকটিস এখনও, সেই প্র্যাকটিস এখনও চলছে। তো এটা আমার একটা স্বপ্ন ছিল যে মানুষ, কত মানুষ এসে কোর্টে মানুষকে, মানুষের বিচারের জন্য কান্নাকাটি করছে, অ্যাডভোকেট ধরছে, মানে এই যে মানুষের মধ্যে একটা হাহাকার দেখতে পেয়ে পেয়েছি। সাধারণ মানুষ এসে বিচারের জন্য কোর্টে, পুলিশ কোর্টে, এখানে সেখানে খুব দৌড়ঝাঁপ করছে, খুব ভিড়ভাট্টা দেখে একটা মনে হচ্ছে যে আমার একটা ফিলিং আসলো যে না, আমি এই পেশায় এসে মানুষকে আমি সহযোগিতা করি। পাশাপাশি আমি আগেও ছাত্র জীবনেও রাজনীতি করতাম, কলেজ লাইফে রাজনীতি, এবং আমার যেহেতু আমার বিশালগড় হোম টাউন, সেখানেও আমি পলিটিক্সে ছিলাম। তারপর থেকে আমি উকালতি পরে আমি যখন জয়েন করেছি, আমি মানুষের সেবায় করতে থাকলাম। পাশাপাশি আর্নও হতো, টাকা রোজগার হতো, এটাও দরকার বাঁচতে গেলে, তারপরে হতো, কিন্তু সেবাটা আমি করতে পেরেছি।
হুম।
পাশাপাশি তারপর এই অ্যাডভোকেসি হওয়ার পর আমার রাজনীতিক আরও মাইলেজ আরও বেশি বেড়ে গেল। তখন আমি আবার আপনার রাজনীতিটাও বলছি, দুই হাজার আঠারো সনে কিন্তু আমি কংগ্রেসের টিকিটে প্রার্থী হয়েছিলাম বিশালগড় থেকে। কারণ এটা আমার অ্যাডভোকেসি থেকে আমার এই ফিলিংসের পরে আমি রাজনীতি এসেছি, রাজনীতি থেকে আমি আবার ক্যান্ডিডেট হয়েছি। এটা আমার পুরাটাই পজিটিভ, শুধু ডিউ টু আমার এই ল ডিগ্রির কারণে। তাই আপনার পজিটিভ বার্তার কাছে বলছি যে যারাই এখনও আইনি সেবাটা দিতে চায়, তারা আইন ডিগ্রি নিয়ে কোর্টে ঢুকতে পারে, কোনো অসুবিধা নেই, এবং এই প্রফেশনে আসতে পারে। আসার পরে এটার মধ্যে আলাদা আলাদা একটা মজা আছে। হ্যাঁ, কারণ আপনারা জানেন অ্যাডভোকেট মানে লার্নেড। হ্যাঁ, এটাকে এটা প্রফেশনটা একদম একটু লার্নেড হিসাবে আমাদেরকে লার্নেডই বলা হয়, কারণ এই প্রফেশনটা একটু আলাদা গেবিটি আছে। তাই আমি Positive Barta-র মাধ্যমে আপনার সবাইকে ধন্যবাদ দিতে চাই। এই Positive Barta যেন সারা ত্রিপুরার মানুষকে পজিটিভ দিকে নিয়ে যেতে পারে। এই বার্তার মাধ্যমে অনেক চ্যানেল হয়েছে, চ্যানেল আছে ত্রিপুরাতে, কিন্তু আপনার এই নামটা খুব ভালোই দিয়েছেন, Positive Barta। এটা যাতে ত্রিপুরার পজিটিভ মাইন্ড আপনারা প্রয়োগ করুন এবং সারা ত্রিপুরার মধ্যে মানুষের কাছে গিয়ে পৌঁছান।
হ্যাঁ, ধন্যবাদ স্যারকে। সত্যি আমাদের এই Positive Barta-র উদ্দেশ্য এবং লক্ষ্যই হলো সমাজে ইতিবাচক ভাবনা ছড়িয়ে দেওয়া। হ্যাঁ, আপনি ঠিক বলেছেন এবং আপনাকেও অসংখ্য ধন্যবাদ। তো স্যারের কাছে এবার জেনে নেব যে স্যার তো শুনেছি কুম্ভে স্নানে গেছিলেন, তো এটার গল্পটা যদি একটু শুনে নিতে পারতাম স্যারের কাছ থেকে।
দেখুন, আপনারা তো জানেন একশো চৌচল্লিশ বছর পর কুম্ভ মেলা হয়েছে। আমরা আগে কখনো শুনিনি, কখন হয়েছিল তাও শুনিনি, কিন্তু আমার একটা ফিলিংস এসেছিল আমাকে কুম্ভ মেলাতে আমার যেতে হবে। তাই আমি গিয়েছিলাম এবং ওখানে স্নান করেছিলাম। হ্যাঁ, খুব ভালো লেগেছে। আপনারা বলতে পারেন যে আমি একটা অন্য কাজ ধর্মে হয়ে আমি এটাকে কেন পছন্দ করেছিলাম যে ইয়েতে কুম্ভ মেলাতে স্নান করতে যাব। কিন্তু দেখুন, আমি মনের দিক থেকে হ্যাঁ একটু ভোলাভালা মানুষ, আমি সব ধর্মকে আমি শ্রদ্ধা করি, অশ্রদ্ধার চোখে দেখি না। আমি এই জন্য গিয়েছি যেটা আর কখন কবে একশো চৌচল্লিশ বছর আসবে, হ্যাঁ আমরা পৃথিবীতে কেউ থাকবে না, এখন যারা আছে তারা কেউ থাকবে না। হ্যাঁ, একটা মেলা হচ্ছে এবং সেই মেলাটা সারা বিশ্ব কাঁপিয়েছে। কোটি কত পঞ্চাশ ষাট কোটি মানুষের ওখানে যাওয়া, সেখানে স্নান করা, এটা আমার কাছে খুব পজিটিভ লেগেছে যে আমার এখানে যেতে আমার খুব ফিলিংস হচ্ছিল যে আমার যাওয়া যেতে হবে। তো গিয়েছি, খুব ভালো লেগেছে।
তো এটা এটাকে অনেকে, যেহেতু আমি আমি ধর্মনিরপেক্ষ দেশে বাস করি এবং আমরা ইন্ডিয়া সেকুলারিজম কান্ট্রি, সেখানে আর পাশাপাশি আমি রাজনীতিতেও আছি, ওকালতিতে আছি। আমাদের কাছে কোনো পার্টিকুলার ধর্মের লোক আমাদের কাছে আসে না, সর্বধর্মের লোকই আমাদের কাছে আসে এবং সর্বধর্মের মানুষেরই আমরা সেবা করি। তো আমার কাছে মনে হয়েছিল যে আমার যেতে হবে, ভাল লাগে, আমার ভালো লেগেছে এবং গিয়েছি, আবার খুব ভালো লেগেছে, স্নান করেছি, খুব ভালো লেগেছে এটাতে।
ধন্যবাদ স্যারকে। তো আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। তো আমি বলবো যে আমাদের অনুষ্ঠান কেমন লাগছে আপনাদের অবশ্যই জানাবেন এবং আপনারা চোখ রাখবেন আমাদের পজিটিভ বার্তার ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে এবং ত্রিপুরা নলেজ সিটির পেজে। তো আমি প্রার্থনা করব স্যার সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আপনারাও সুস্থ থাকুন, ভালো থাকুন এবং পরবর্তী অনুষ্ঠান দেখার জন্য চোখ রাখুন আমাদের পজিটিভ বার্তার লাইভ অনুষ্ঠানে। আজকের মতো অনুষ্ঠান এই পর্যন্তই। নমস্কার।
আপনাদেরকেও ধন্যবাদ, অশেষ ধন্যবাদ।